উদাহরণ ৪। দেখো, একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করো। আচ্ছা, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% ক্ষতি হয়। খেয়াল করতে হবে এখানে বিক্রয় মূল্য 5% বেশি হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য বের করে নেবো। 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 সমান 90 টাকা। বিক্রয় মূল্য হলো 90 টাকার, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এই দুটো কিন্তু আমরা পেয়ে গেলাম। এই যে মনে করি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 90 টাকা, এবং এখানে আবার বলছে 5% লাভ হলে কত, এত টাকা বেশি বিক্রয় করলে। তাহলে এই 5% লাভটা আমরা বের করে নেবো। 5% লাভে আবার বিক্রয় মূল্য কত, 100 যোগ 5 সমান 105 টাকা। এটা হচ্ছে লাভ, আর ক্রয় মূল্য তো আমরা জানি যে 100 টাকা ছিল। সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো এই যে এখানে এরা বের করেছে। এইবার খেয়াল করে দেখো যে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে কয় টাকা বেশি হলো, আমরা এখানে বিক্রয় করার পরে 15 টাকা হয়েছে, কেননা আগে ছিল কত 90 টাকা, এখন হলো কত 105 টাকা। যেহেতু 5% লাভে বিক্রয় করেছে আর আগে বিক্রয় করেছিল 10% ক্ষতিতে, এবারে দেখো 105-এর ভিতরে এই 90 টাকা বাদ দিলে থাকে 15 টাকা। তাহলে এই 15 টাকা বিক্রয় মূল্য বেশি আনতে হবে। বেশিটা কেন নিয়ে আসলাম, এখানে কিন্তু আমাদের বলেছে বেশির কথাই। খেয়াল করে দেখো যে বিক্রয় মূল্য বেশি হলে, এই জন্য আমরা বিক্রয় মূল্য বেশিটা বের করে নিলাম। এইবারে আমরা ক্যালকুলেশন করতে পারি, বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 15 বাই 100 বাই 15, কেননা 1 হলে বাই হয়, আর 445 সেখানে ইংরেজিতে দিয়েছে, ইংরেজি দরকার নেই, এটা বাংলায় দিলেই হবে। 450 টাকা বেশি হলে 450 উপরে যাবে। এটা ক্যালকুলেশন করে 3000 টাকা হয়েছে।